আমি যান, আমার মনে যে বড় ইচ্ছে করছে আমি হরিণ শিকারে যাব। আপনি যদি অনুমতি প্রদান করেন তাহলে আমি আজই হরিণ শিকারে যাব।
চমৎকার কথা বলেছো। তুমি এ রাজ্যের শাহজাদা, তুমি হরিণ শিকারে যাবে, তাকে ওই ফুটপাতের ছোট লোকে যাবে? হ্যাঁ তুমি যাবে, তোমাকে উড়িয়া আওয়াজ ঘোড়ায় করে তুমি হরিণ শিকারে যাবে। যাও পুত্র, তোমার হরিণ শিকারে যাবার ব্যবস্থা করে দিচ্ছি।
আমি যান, আমি বলছিলাম কি, ওই হরিণ শিকার থেকে ফিরে আসা না পর্যন্ত আপনি রাজ্য পরিচালনা করবেন।
তাই হবে পুত্র, তুমি যতদিন এখান থেকে না আসবে ততদিন এই রাজ্য আমি চালাবো, তুমি কোনো চিন্তা করবে না। তবে হ্যাঁ, আমি যে তোমার মা, তোমার জন্য আমার চিন্তা হবে, কারণ দশ মাস দশ দিন আমি তোমাকে গর্ভে ধরেছি, আমার যে চিন্তা হবে। যেখানে যাও নিজের খেয়াল রাখবে আর নিজে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে।
আমি যান,
বলো।
আপনি আমাকে আশীর্বাদ করুন আমি যেন সুস্থভাবে ফিরে আসতে পারি। আমি যান,
ইনশাআল্লাহ।
চলুন আমি যান, আমাকে শিকারে সেজে সাজিয়ে দিবেন।
চলো। হে মেহেরবান খোদা তাআলা, আমার পুত্র জামাল অনেক বড় হয়েছে, তাকে বিবাহ দিতে হবে। এখন আমি কি করি কি করি? হ্যাঁ, উপায় একটা আছে। আফসার ঘটককে পাঠিয়ে দে।
আদেশ করুন রানীমা, আমার কিসের জন্য স্মরণ করেছেন?
প্রহরী, এখন তুমি আফসার ঘটকের বাড়ি যাবে, যে বলবে যে বেগম আম্মা আপনাকে তলব পাঠিয়েছে। যাও।
আপনার আদেশ আমার শিরোধার্য, আমি অক্ষর অক্ষর পালন করব। তাই আমি চললাম।
হে খোদা, তোমার কাছে আমার এই ফরিয়াদ, পুত্র জামাল বাদশার একজন খুব সুন্দর একটি নারী তুমি মিলিয়ে দাও খোদা, আমি যেন তাকে দেখে যেতে পারি। খোদা, একই প্রহরীকে পাঠাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে কিসের জন্য এ স্মরণ করেছেন রানী আম্মা?
আফসার ঘটক, আপনি তো জানেন আমার পুত্র দেখতে দেখতে অনেক বড় হয়েছে, তাকে বিবাহের যোগ্য হয়েছে, তাকে বিবাহ দিতে হবে। আপনার হাতে কি কোনো সুপাত্রী আছে?
আপনার আদেশ আমার এই শিরাধার্য রানী আম্মা।
আমি দেখছি, দেখছি রানীমা, এই উত্তর চকির নারা বগে হাগে সেরা বেড়া, শুকাইলে হয় মাটি, পুড়িলে হয় ছাই। আমার মতো আফসার ঘটক সারা ভুবনে নাই রানী আম্মা।
কি ঘটক সাহেব, আপনাকে বলেছি একটি সুপাত্রী দিবার জন্য, আর আপনি একা একা কি বক বক করছেন?
পেয়েছি পেয়েছি রানী আম্মা,
পেয়েছেন?
একেবারে হাতে নাতে পেয়েছি। যেমন রূপে গুণে তেমনি হলো বাক্যবতী। এক কথায় সুপাত্রীর সন্ধান পেয়েছি।
মেয়েটিকে বাড়ি কোথায়, নাম কি, তার মাতা পিতার নাম কি?
সে কথা না রানী আম্মা, একেবারে হাতে নাতে ধরে ফেলেছি। ওই ছাব্বিশ নগরের ছাব্বিশ সদাগরের একমাত্র এক কন্যা এই মুসাম্মদ এক কমেলা সুন্দরী, যেমনই তাহার নাম তেমনি তাহার রূপ।
আফসার ঘটক, আপনি জানেন আমার একটি মাত্র পুত্র। আমি চাই না সে ঘরের পুত্রবধূ হবে, আমি চাই সে হবে আমার মেয়ে। আগামী আপনি আজকে যাবেন, আগামী শুক্রবার দিন বিবাহ ধার্য করিবেন, বুঝিতে পারিয়াছেন? আজ আপনি ছাব্বিশ সওদাগরের বাড়িতে চলে যাবেন।
এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না রানী আম্মা, আমি এক্ষুনি চলে যাবো এই ছাব্বিশ নগরে আপ সদাগরের বাড়িতে। তাই বলছিলাম কি রানী আম্মা,
বলো,
আমাকে একটু খরচের জন্য।
আপনাকে কথা মনে করিয়ে দিতে হবে না, আপনার সবকিছু আমার হাতে আছে। এই বিবাহ ঠিক হবে, তারপর আপনার মূল্য আপনি পেয়ে যাবেন। এটা রানীর ওয়াদা।
ঠিক আছে ঠিক আছে রানী আম্মা, আমি কিন্তু তাহলে রওনা করলাম। আমি হচ্ছে গিয়ে অঘটনের ঘটক, যা কখনো ঘটেনি তা আমি এসে ঘটাতে পারি।
হে মেহেরবান খোদা তাআলা, যার কথা বলেছে সেই বাড়ি যেন রাজি হয়। সেই মেয়ে যদি রাজি না হয় তাহলে এই রাজ্য থেকে অনেক কোথাও পাঠিয়ে দেব।
হ্যালো, যাই হোক, শুরুতে একটু আলোচনা করি। আজকের এই কমলা রানীর বনবাসে ঘটকের অভিনয় সন্তুষ্ট হয়ে ঠাকুরপাড়ার শৌখিন নাট্যগোষ্ঠীর সভাপতি মোহাম্মদ লিটন পারভেজ তাকে একশো দিয়ে একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে। এবং সেই সাথে একটি ঘোষণা, আগামীকাল সোমবার আগামীকাল সোমবার কালাইবিটা নাট্যগোষ্ঠীর উদ্যোগে বিউটি অভিনীত রহিম রূপবান সবাই আমন্ত্রিত।
ধন্যবাদ আমাদের সহকর্মী দেলোয়ার ভাই, উনি একজন বিশ্ব অভিনেতা, তার প্রতি সালাম আসসালাম।
সেই সঙ্গে আরো বরাবর দুয়েল অপেরা সাংস্কৃতিক পরিচালক মোহাম্মদ মিয়া এই ঘটকের অভিনয় সন্তুষ্ট হয়ে তাকে একশো টাকা তাকে পুরস্কৃত করেছে।
সোহেল চাচা, সোহেল চাচা, পারগাল সবগুলো সাদা দেন, সাদা,
ধন্যবাদ।
ধন্যবাদ আলম ভাইকে সশ্রদ্ধ সালাম আসসালাম।
সব সাদা দেন, কালারিং বন্ধ করেন, সাদা দেন, সাদা, সব সাদা দেন, সাদা করেন, সাদা। পিতা ধর্ম, পিতা পরমব্রত, পিতা পিতা গু, আপনি আমাকে আশীর্বাদ করুন পিতা, আমি যেন আমার ছাব্বিশ নগর রাজ্যের প্রজাদের দুঃখে দুঃখে হতে পারি, সুখে সুখে হতে পারি। আমি যেন সর্বদা আমার ছাব্বিশ নগর প্রজাদের সাথে মিলে আমার এই ছাব্বিশ নগর রাজ্যখানা পরিচালনা করে পারি, করতে পারি পিতা। আপনি শুধু আমাকে এই আশীর্বাদ করুন। হে দয়াময় মেহেরবান খোদা, তুমি আমাকে সর্বস্থলে সুখিয়ে রেখেছ, আমাকে অনেক ধন সম্পদ অর্থ দিয়েছ। আমি একজন সওদাগর মানুষ, আমার এই প্রার্থনা যে তোমার কাছে খুদা, আমি যেন প্রজাদের সাথে মিলেমিশে এই রাজ্য খানা পরিচালনা করতে পারি খুদা, আমি যেন সবার মুখে হাসি ফোটাতে পারি খুদা।
ওগো, আপনার তো দেখছি কোনো চিন্তাই নেই। ওই দিন রাজ্য রাজ্য নিয়ে ভাবনা চিন্তা করছেন।
কেন, কি হয়েছে রানী? আমি আবার কিসের চিন্তা করব?
আপনার কি দৃষ্টিবুদ্ধি একদম কি একেবারে মুছে ফেলে ফেলেছেন? আপনার মাত্র এক কন্যা মা কমলা বড় হয়েছে, তাকে দেখে শুনে বিয়ে দিতে হবে, তাকে আপনার কোনো খেয়াল আছে?
ও সেই কথা রানী,
হ্যাঁ, সেই কথা।
সে চিন্তা আমি করে কি করব রানী? ওই মহান আল্লাহ তাআলা যেদিন ওর বাগানে ফুল ফোটাবে সেদিন ঠিকই ওর বিবাহ হবে রানী, সেজন্য তুমি কোনো চিন্তা করো না।
তবু তো পিতামাতার কর্তব্য, ছেলে মেয়ে বড় হলে মা বাবা দেখে শুনে বিয়ে দিতে হয়, এটাই মা বাবার কর্তব্য।
ঠিক বলেছ রানী। রানী, সেজন্য তুমি কোনো চিন্তা করবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে আপনি? আপনাকে তো চিনলাম না।
আমাকে চিনবেন না, আমি হইলাম গিয়ে ওই শিবনগরের আফসার ঘটক।
ও ঘটক মশাই, আসুন। তা কি মনে করে এসেছেন ঘটক মশাই?
না মানে এই যাদের ঘরে বিবাহযোগ্য এই ছেলে মেয়ে আছে, এই তাদের বাড়িতে আমার আগমন ঘটে। এক কথায় আছে না, আমি হচ্ছে গিয়ে অঘটনের ঘটক। আমি যার পেছনে লাগি তা আমি গটিয়ে ছাড়ি।
তাহলে আপনি কার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছেন ঘটক সাহেব? খুলে বলুন আমাকে।
আমি এসেছি ওই উমরনগরে উমর সুলতানের একমাত্র পুত্র ওই জামাল বাদশার বিবাহের এই প্রস্তাব নিয়ে।
ও, উমর সুলতানের একমাত্র পুত্র জামাল বাদশার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছেন। সে তো আমার বন্ধু ছিল। ঘটক সাহেব,
বলুন,
তাহলে কি আপনি আমার মেয়ে পছন্দ হয়েছে?
হবে না মানে, এই তো আমার পছন্দ হয়েছে, এইটাই মেয়ে বুঝি।
এই ঘটক সাহেব, এসব কি বলছেন?
কি বলেন?
সে আমার মেয়ে হতে হতে যাবে কেন? সে তো আমার স্ত্রী।
তওবা তওবা, নাউজুবিল্লাহ, এ কিসের থেকে এ কি বলে ফেললাম, ক্ষমা করবেন এ সদাগর মশাই, আমার ভুল হয়েছে।
ঘটক সাহেব, হ্যাঁ, না চিনলে ভুল হতেই পারে, সেজন্য কোনো চিন্তা করতে হবে না।
কন্যার মাকে দেখেই বুঝতে পারছি আপনার কন্যা অনেক সুন্দরী।
ঘটক মশাই, তাহলে দিনগণ ঠিক করে ফেলুন।
বলুন সদাগর মশাই। তাহলে এক লক্ষ টাকা দেল মহারণা সহ আগামী শুক্রবার জামাল বাদশাহ আপনার বাড়িতে বর সেজে আসবে। কি?
উত্তম কথা, উত্তম কথা বলেছেন ঘটক সাহেব, আমি আপনার প্রস্তাব মেনে নিলাম।
তাহলে আর এ বিলম্ব কেন সদাগর মশাই? তাই বলছিলাম কি, এই যদি কিছু এই দিতেন হাস খরচ বাবা,
দেওয়া হবে ঘটক সাহেব, দেওয়া হবে। আগে বিবাহের কাজটা শেষ হোক, তারপরে আপনার দেনা বানা সব পরিশোধ করে দেওয়া হবে।
তাহলে আর বিলম্ব করব না। এই জায়গায়ও বাকি, ওই জায়গায়ও বাকি। আগামী কালকে আমার আবার এক কিস্তি। তাহলে এবার আসি সদাগর মশাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা রানী, শুনলে তো ঘটক সাহেবের কথা।
হ্যাঁ শুনেছি,
আমার একমাত্র মা কমলার জন্য কেমন বিবাহের বর জুটলো রানী।
খুব সুন্দর, অনেক ভালো লাগছে।
অনেক কাজ বাকি আছে রানী, একমাত্র সদাগরের মেয়ের বিবাহ বলে কথা। চলো আমরা এখন অন্তঃপুরে।
হ্যালো, হে মেহেরবান খোদা তাআলা, আফসার ঘটককে পাঠিয়েছি ছাব্বিশ সদাগরের বাড়িতে, এখনো কেন আসছে না? তবে কি আমার বিবাহ?
এই যে এই যে এসে গেছি রানীমা। এ সালাম রানীমা, সালাম।
আলাইকুম আসসালাম। ছাব্বিশ সদাগরের বাড়ি কি ঘটলো, কি বলেছে তারা?
আমি হচ্ছি কি ও ঘটনের ঘটক, যার পেছনে লাগি এই সেটা আমি এই ঘটিয়েই ছাড়ি। একেবারে এই বিয়ের দিন তারিখ এই ঠিক করে এসেছি রানী আম্মা।
তা কিভাবে কেমন করে দিন ঠিক করলে?
এক লক্ষ টাকা দেল মহারণা, এক হাজার টাকা নগদ এক খোরাকি এবং ওই স্বর্ণ অলঙ্কার সহ আগামী শুক্রবার আপনার পুত্র ওই সদাগরের বাড়িতে বর সেজে যাবে মা বা কমলাকে বিবাহ করতে।
ঘটক সাহেব, আপনি আপনি এখানে একটু দাঁড়ান। আমার পুত্র এই বিবাহিত রাজি কিনা আমি তার কাছে একটু জেনে নেই। এই কে আছিস? পুত্র জামালকে পাঠিয়ে দে।
সে তো জানবেনি।
আসসালামু আলাইকুম রানীমা, আমাকে কিসের জন্য স্মরণ করেছেন?
প্রহরী, প্রহরী যে বলো তার আম্মি জান তাকে তলব পাঠিয়েছে।
আপনার আদেশ আমার শির রাজ্য আমি অক্ষর অক্ষর পালন করব।
আর চালু কইরা যাও, সময় বইয়া যাইব।
আমি যান, আমি যান, আমি যান, আমাকে ডেকেছেন আমি যান।
পুত্র জামাল, আমি যে বড় অন্যায় করে ফেলেছি, এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। আমি আমি অনেক বড় একটি অন্যায় করে ফেলেছি পুত্র।
কি অন্যায় করেছেন আমি যান?
আমি আমি যে তোমাকে না জানিয়ে বিয়ে ঠিক করেছি, এ বিয়েতে কি তোমার মত আছে?
হ্যাঁ আমি যান, আপনি যাহা বলিবেন তাই হবে।
এই না হয় আমার পুত্র, আমি জানতাম হেকিম লড়বে তো হাকিম লড়বে না, আমার পুত্র আমার কথাই শুনবে। আমি জানতাম আগামী শুক্রবার কাল তোমার বিয়ে, বুঝতে পেরেছো?
ঠিক আছে আমি যান, আপনি যাহা ভালো মনে করেন তাই হবে আমি যান।
ঘটক সাহেব,
বলুন রানী আম্মা।
আপনি বিবাহ যোগ্য করুন। এই কে আছিস?
ঠিক আছে,
দাসীগণকে পাঠিয়ে দে।
চলুন চলুন রানী আম্মা।
চলুন আমি যান।
শাদি মুবারক, শাদি মুবারক, শাদি মুবারক। আমার পুত্রের বিয়ে, ওকে সুন্দর করে নৌসার সাজে সাজিয়ে দাও।
ঠিক আছে বেগম আম্মা, আমরা তাই দিচ্ছি।
বেশ, তাই করো।
শাহজাদা, আপনি এখানে বসুন। এই, তুমি আবার এখানে আসো কেন? হাই গো সাহায্য সাজো শাহজাদা বিয়ের সাজে সাজো, তুমি যাবে বিয়ে করতে, বিয়ে সাজে সাহায্য গো, বিয়ে সাজে সাজো। হাই গো সাজো সাজো শাহজাদা বিয়ে সাজে সাজো, গায়ে দিবে জরিটা মহা ঝলমল ঝলমল করে গো, ঝলমল ঝলমল করে। হাই গো সাজো সাজো শাহজাদা বিয়ে সাজে সাজো, মাথায় দিয়া বিয়ে টুপুর বিয়ে সাজে সাজো গো, বিয়ে সাজে সাজো। হাই গো সাহায্য সাজো শাহজাদা বিয়ে সাজে সাজো। শাহজাদা, আপনার কি বিয়ের সাথে সাজানো হয়েছে? এবার চলুন, আপনি বিয়ে করতে চলুন।
এই খেলার বের করেন, থামেন, আসেন। যদি বিয়ের সাথে যদি বরযাত্রীর সাথে বিয়ের বাদ্য বাজনা নাই থাকে তাহলে কি হয়? হয় কি হয় না? বাহ বাহ বাহ।